ত্রিপুরা কাণ্ড নিয়ে সাংবাদিক সম্মেলন, মন্ত্রী শশী পাঁজার প্রসঙ্গ এড়ালেন মুখ্যমন্ত্রী। আগরতলায় দলীয় কার্যালয়ে হামলার পর পাঁচ সদস্যের তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দল ত্রিপুরা গিয়েছেন। এ নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন তৃণমূলের বিধায়ক ও মন্ত্রী শশী পাঁজা। তিনি বলেছেন,
এর উপস্থিতিতে তৃণমূল কংগ্রেসের ত্রিপুরার বনমালীপুর, ত্রিপুরার রাজধানী আগরতলাতে বনমালীপুরেতে আমাদের তৃণমূল কংগ্রেসের অফিসের উপরে আক্রমণ এবং পুলিশের উপস্থিতিতে স্টেট স্পন্সার্ড পলিটিক্যাল টেরোরিজম, এই ভিডিওটা তার প্রমাণ। উপস্থিত আছেন অনেক পুলিশ যারা একেবারে মিউট স্পেকটেটার্স, দাঁড়িয়ে দেখছেন, হ্যাঁ হোক, আরেকটু হোক, তারপর আমরা দেখব ব্যবস্থা।
কিন্তু ত্রিপুরার তৃণমূলের পার্টি অফিসে হামলা ও ভাঙচুরের প্রশ্ন এড়িয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন শুনুন।
ত্রিপুরায় পার্টি অফিসে অ্যাটাক হচ্ছে।
Okay okay দিদি। দিদি, any fund given?
Bureau report, Durnibar Bangla news.